এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ বলো, এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ বলো। রহমত মাগফিরাত আছে বলো, রহমত মাগফিরাত আছে দোজকের নাজাদ বলো, রহমত মাগফিরাত আছে দোজকের নাজাদ বলো, রহমত মাগফিরাত আছে দোজকের নাজাদ। নফল হয় ফরজের সমান, আল্লাহর কুদরতি জবানে রোজা রাখো কয় কোরআনে, আল্লাহর কুদরতি জবানে রোজা রাখো কয় কোরআনে। রোজাদারের সাথে আল্লাহ দিবে গো সাক্ষাৎ, রোজাদারের সাথে আল্লাহ দিবে গো সাক্ষাৎ। এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ বলো, এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ। নফল হয় ফরজের সমান, এক ফরজে সত্তর সমান, নফল হয় ফরজের সমান, এক ফরজে সত্তর সমান। রোজা রাখতে নফসের সাথে করো গো জিহাদ বলো, রোজা রাখতে নফসের সাথে করো গো জিহাদ। এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ বলো, এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ বলো। রহমত মাগফিরাত আছে দোজকের নাজাত বলো, রহমত মাগফিরাত আছে দোজকের নাজাত। নফল হয় ফরজের সমান, আল্লাহর কুদরতি জবানে রোজা রাখো কয় কোরআনে, আল্লাহর কুদরতি জবানে রোজা রাখো কয় কোরআনে। রোজাদারের সাথে আল্লাহ দিবে গো সাক্ষাৎ। এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ বলো, এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ। রহমত মাগফিরাত আছে দোজকের নাজাদ বলো, রহমত মাগফিরাত আছে দোজকের নাজাদ। নফল হয় ফরজের সমান, এক ফরজে সত্তর সমান, নফল হয় ফরজের সমান, এক ফরজে সত্তর সমান। রোজা রাখতে নফসের সাথে করো গো জিহাদ। এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ। রোজাদার ইফতার করাইলে একটা রোজার সোয়াব মেলে, রোজাদার ইফতার করাইলে একটা রোজার সোয়াব মেলে। এই মাসেতে আছে মমিন অনেক নিয়ামত, এই মাসেতে আছে মমিন অনেক নিয়ামত। এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ বলো, রহমত মাগফিরাত আছে দোজকের নাজাদ। নফল হয় ফরজের সমান, এক ফরজে সত্তর সমান, নফল হয় ফরজের সমান, এক ফরজে সত্তর সমান।
রোজা রাখতে নফ নফসের সাথে করো গো জিহাদ, বলো রোজা রাখতে নফসের সাথে করো গো জিহাদ। এগারো মাস পরে আসলো রমজানের চাঁদ, বলো রহমত মাগফিরাত আছে দোজকের নাজাত, বলো রহমত মাগফিরাত আছে।